সাবধানের সাথে অজু করে কথা বলবেন। বাংলাদেশের বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে যদি কোন ধরনের ষড়যন্ত্র করা হয়, অশ্লীল কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে সামনে বেশি দিন নয়, আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয় দল এদেশে পেশাসে নাই। বাংলাদেশ জাতীয় দল এদেশের মানুষের তো গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে। দীর্ঘ আঠারোটি বছর আমরা স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। দরকার হলে আবার ওই চরমোনাই চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চালাও, এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলার জনগণের কাছে। অতএব সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয় দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ।